নমস্কার, Breaking বাংলা আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত লোকসভা ভোটের পর থেকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারে বারেই একটা ফর্মুলার কথা বলেছেন যে আর চার শতাংশ হিন্দু ভোট বাড়াতে পারলেই হচ্ছে তারা বাংলায় ক্ষমতায় এসে যাবে। কারণ হচ্ছে লোকসভা তারা যা ভোট পেয়েছেন তার সঙ্গে চার শতাংশ বাড়বে, আর তৃণমূলের চার শতাংশ ভোট কমে গেলেই তারা অচিরেই ক্ষমতায় এসে যাবে। এরকম একটা ফর্মুলার কথা বারে বারে বলেছেন এবং হিন্দু জাগরণের কথা, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু মুসলিম বিভাজনের কথা, মুসলিম সম্প্রদায়কে তিনি মুসলিম বলে ডাকছিলেন না, তাদের জেহাদি, তাদের রোহিঙ্গা, এইসব ধরনের হচ্ছে কথাবার্তা তিনি বলছিলেন। তো এবার কালীগঞ্জে যখন নির্বাচন হয়, শুভেন্দু অধিকারী একাধিক দিন সেখানে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন, সুকান্ত মজুমদার গিয়েছিলেন, বিজেপির দশ বারো জন এমএলএ গিয়েছিলেন। তাদের সকলেরই সুর ছিল যে হিন্দুত্বের সুর এবং হচ্ছে হিন্দু ভোট, হিন্দু জাগরণ করতে হবে, হিন্দু ভোটকে এক কাট্টা করতে হবে, হিন্দুদের বাড়ি থেকে নিয়ে এসে ভোট দেওয়াতে হবে এবং এই ভোট বাড়াতে পারলেই হচ্ছে অচিরেই আস্তে আস্তে তারা হিন্দু ভোট বাড়িয়ে নিয়ে ক্ষমতায় এসে যাবেন। এই ধরনের একটা চরম একটা হিন্দুত্বের জিগির তুলে তারা ভোটে গিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী আশা করেছিলেন যে তারা ভালো রেজাল্ট করবে অন্তত গত লোকসভার ভোটের নিরিখে। কিন্তু যখন সোমবার দিন ফলাফল বেরোলো, সেখানে দেখা গেল যে তৃণমূলের ভোট শতাংশ, আমি ভোট শতাংশের কথা বলছি কারণ আমি মার্জিনের কথা বলবো না, কারণ তৃণমূল আমি জানি আপনারা, আমি একটা ভিডিও এর আগে করেছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে তৃণমূল নেতৃত্ব তারা যেখানে আছেন কালিয়াগঞ্জে, সেখানে তারা বলেছিলেন যে এবার অন্তত পঞ্চাশ হাজারের মতো মার্জিনে তারা জিতবেন। বিজেপির এবং সিপিএম বা বাম কংগ্রেস জোটের প্রার্থীদের থেকে লোকসভা ভোটের তুলনায় অন্তত দশ দশ বিশ হাজার মার্জিন তাদের বাড়বে। লোকসভার থেকে অনেক ভোট কম পড়েছে, প্রায় সাত আট শতাংশ ভোট কম পড়েছে এবার। সুতরাং ভোট সংখ্যা কমে গেলে আপনারা যেন মার্জিনও কমে যায়, কিন্তু তথাপি দেখা গেল যে তৃণমূল প্রায় পঞ্চাশ হাজার ভোট, দুশো উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন ভোটে তৃণমূল জয়ী হয়েছে। এবং যেটা খুব সিগনিফিকেন্ট সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী চার শতাংশ ভোট বাড়ানোর কথা বলেছিলেন, উল্টে লোকসভা ভোটের তুলনায় প্রায় তিন শতাংশ ভোট বিজেপির কমে গিয়েছে, বামেদেরও প্রায়, বাম কংগ্রেস জোটের প্রার্থীরও প্রায় তিন শতাংশ ভোট কমে গিয়েছে। লোকসভায় অবশ্য সিপিএম লড়েছিল এই কৃষ্ণনগর লোকসভা, এবং সেখানে কালীগঞ্জ সেগমেন্টে এস এম সাদি যে ভোটটা পেয়েছিলেন আমি তার নিরিখেই বলছি, এবং তৃণমূলের ভোটটা প্রায় আট শতাংশ বেড়েছে। বিজেপি এবং বাম কংগ্রেসের শিবির থেকে প্রায় তিন তিন ছ শতাংশ ভোট কমেছে এবং অন্যান্য যারা যে ভোটটা পেয়েছিল লোকসভায় তার তুলনায় আরো দুই শতাংশ তৃণমূল বাড়িয়ে নিয়েছে। কারণ আমি লোকসভার ভোটের কারণে বলছি, লোকসভা পোল ভোট ছিল প্রায় দু লাখের কাছাকাছি, বিজেপি ভোট পেয়েছিল তেষট্টি হাজার প্লাস, তো সেই হিসাবে ধরতে গেলে সাড়ে একত্রিশ শতাংশের কাছাকাছি বিজেপি ভোট পেয়েছিল এবং এই প্রদত্ত দু লক্ষ ভোটের মধ্যে লোকসভায় বাম প্রার্থী প্রায় সাঁইত্রিশ হাজার ভোট পেয়েছিলেন, প্রায় সাড়ে আঠারো শতাংশ। কিন্তু এবার দেখা গেল দুই তরফেরই হচ্ছে তিন শতাংশ ভোট কমে গেছে। তো শুভেন্দু অধিকারী এবং লোকসভাতে তৃণমূল পেয়েছিল সাঁইত্রিশ, সাতচল্লিশ শতাংশের কাছাকাছি, এবার সেটা গিয়ে পঞ্চান্ন প্লাস হয়েছে, প্রায় আট শতাংশ ভোট বেড়েছে। তো এখন বিজেপির যে ভোটটা কমে গেছে, শুভেন্দু অধিকারী ভোট বাড়ানোর কথা বলছিলেন এবং হিন্দু ভোটকে আরো বাড়িয়ে হচ্ছে তিনি ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন বা সেই ফর্মুলার কথা বলছেন, ভোটারদের কাছে বলছেন, বিজেপির কর্মীদের কাছে বলছেন। কিন্তু উল্টে দেখা গেল যে এই উপনির্বাচনে হচ্ছে যে বিজেপির ভোট আরো লোকসভার তুলনায় তিন শতাংশ ভোট কমে গেল, বামেদেরও বাম কংগ্রেসের ভোটও কমেছে। সেদিক থেকে গেইন করেছে তৃণমূল, তারা প্রায় আট শতাংশ ভোট বাড়িয়েছে। তো এখন এইরকম চর্চার মধ্যেই হচ্ছে উম সুকান্ত মজুমদার আজকের বিধানসভাতে শুভেন্দু অধিকারী সকালবেলা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে মৃত্যুদিন উপলক্ষে মাল্যদান করতে গিয়েছিলেন যে কালীঘাটে। তো সেখানে যে তাকে যখন প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল, প্রাথমিক যখন ফলাফল আসছিল, তিনি বলেছিলেন যে এখানে এখন যে এই মুসলিম এলাকায় ভোট গণনা হচ্ছে, হিন্দু এলাকাতে গেলেই হচ্ছে বিজেপির ভোট বাড়তে থাকবে এবং এই ব্যবধান একেবারে কমে যাবে। কিন্তু যখন দুপুরবেলা রেজাল্ট বেরিয়েছে, তিনি বিধানসভায় এসেছিলেন, কিন্তু আর প্রতিদিন যেরকম প্রেসের সামনে তিনি ব্রিফ করেন, আজকে আর ভোট নিয়ে করেননি, তিনি বেরিয়ে চলে যান। তারপরে বিকেলবেলা অগ্নিমিত্রা পাল তিনি ভোটে নিয়ে ভোট নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে উপনির্বাচনে তো জানেনই হচ্ছে উপনির্বাচনে কেমন ভাবে ভোট হয়। তো তিনি সেই যে বিজেপি যে ক্যাসেটটা বাজায় সেই ক্যাসেটটাই বাজিয়েছে। তো উপনির্বাচনে যখন ভোট হয় না, উপনির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন করেছে, উপনির্বাচন হচ্ছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছে, এত অবজারভার, সব বুথে তিনশো নটা বুথে ওয়েবকাস্টিং হয়েছে ভিতরে বাইরে। তো তারপরে এবং ভোটের দিন বিজেপির কোনো তেমন অভিযোগও ছিল না বিরাট কিছু। তো তারপরে বলছে যে উপনির্বাচনের ভোট হয় না, তো সেই জন্য এরকম ফলাফল হয়েছে। তো এটা হচ্ছে অগ্নিমিত্রা পালে তার প্রতিক্রিয়া, কারণ শুভেন্দু অধিকারী বেরিয়ে গেছেন, তিনি আর আজ মুখোমুখি হননি। জানি না আমি যে লজ্জা পেয়েছেন কিনা, হতে পারে হয়তো যে অনেক বড় বড় কথা বলেছিলেন, হিন্দুত্বের জাগরণের কথা বলেছিলেন, কালীগঞ্জ থেকেই সে হিন্দুত্বের জাগরণের সূত্রপাত হবে। তো সেই হিন্দুত্বের জাগরণে দেখা গেল লোকসভা থেকে তিন শতাংশ ভোট কমে গেল, টোটাল ভোটও কমেছে বিজেপির এবং শতাংশের হিসাবও কমেছে। আমি টোটাল ভোট এই কারণে বলবো না, যেহেতু লোকসভার তুলনায় এখানে হচ্ছে উপনির্বাচনে অনেকটাই ভোট কম পড়েছে। তো শুভেন্দু অধিকারী চলে গেছেন, তবে অনেকেই এটা বলছে যে শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হতে পারতেন এবং তিনি বলতে পারতেন যে আমাদের কেন বলছেন, গুজরাটেও তো বিজেপি হেরে গেছে একটা সিট আপের কাছে। কারণ এবার যে পাঁচটা সোমবার দিন উপনির্বাচনের ফলাফল বেরিয়েছে দেশ জুড়ে, সেখানে গুজরাটে একটি আসন বিজেপি হেরে গিয়েছে এবং একটি আসন পেয়েছে, পাঁচটার মধ্যে বিজেপি মাত্র একটি পেয়েছে। এবং যথারীতি পাঞ্জাব, কেরল, সেখানেও হচ্ছে বিজেপির ফল ভালো হয়নি। তো এখন শুভেন্দু অধিকারী বলতে পারেন যে আমাদের কথা বলছেন, গুজরাট তো হিন্দুত্বের জাগরণের একেবারে সাংঘাতিক একটা তারা চূড়মণি বা শিখরে রয়েছে, তো তারাই তো হেরে গেছে, সুতরাং আমরা তো হারতেই পারি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে পরবর্তীকালে কি স্ট্র্যাটেজি, পূর্ণ দমে কিন্তু বিজেপি এই আসনটাতে লড়েছিল এবং সেই নির্বাচনী প্রচারে গিয়ে মালদা, মুর্শিদাবাদ, মহেশতলা সব কিছু ঘাটাঘাটি হয়ে গেছে এবং হিন্দুরা হচ্ছে নিরাপদ নয়, তারা তাদেরকে হচ্ছে এই জাগরণ এনে হচ্ছে তাদেরকে এই মুসলিম জিহাদিদের বিরুদ্ধে ভোট দিতে হবে, এই ধরনের প্রচার তারা চূড়ান্ত করেছেন। যদিও এই নির্বাচনে উপনির্বাচন বলে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে যাননি, সাধারণত রীতি অনুযায়ী মুখ্যমন্ত্রী এই উপনির্বাচনের প্রচারে যান না। তৃণমূলের অন্য অল্প সংখ্যক লিডারই তারা গিয়েছিলেন, ববি হাকিম, জুন মালিয়া এরকম কয়েকজন গিয়েছিলেন। তো সেই সব ব্যাপক প্রচার প্রচার করার পরে হচ্ছে তিন শতাংশ ভোট কমে গেছে। আমি জানি না এরপরে আরো কত বলবেন, চার থেকে কমে গিয়ে চার বাড়ানোর কথা তিন কমে গেছে, এবার হয়তো বলবেন যে আরো আট শতাংশ ভোট বাড়াতে হবে, আরো হিন্দুদের হচ্ছে কি বলে এগিয়ে আসতে হবে। তবে একটা খুব সিগনিফিকেন্ট যেটা হচ্ছে যে এই আজকের এই নির্বাচনের ফলাফল বেরোনোর পর একটা দুঃখজনক ঘটনা সেখানে ঘটেছে কালীগঞ্জে। সেখানে তৃণমূল যখন বিজয় উল্লাস করছে, মিছিল বেরিয়েছে, তখন বোম ফাটানোর সময় একটি বোমা লেগে হচ্ছে এক দশ বছরের এক বালিকা, তিনি সে আহত হন, আহত হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেই বালিকার মৃত্যু হয়। খুব দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। মুখ্যমন্ত্রী বলেছেন যে যারাই যে এই কাজ করবেন না কেন কঠোর ব্যবস্থা নিতে হবে পুলিশকে। তো সেইটার রেফারেন্স দিতে গিয়ে সুকান্ত মজুমদার বলেছেন যে আসলে আমাদের এখানে কোনো বিরোধী দলই হচ্ছে নিরাপদ না, কারণ ঘটনাচক্রে সেই যে শিশু বা বালিকা যাই বলুন দশ বছরে, তার পরিবার হচ্ছে সিপিএম সমর্থক। তো সুকান্ত মজুমদার রেফারেন্স দিতে গিয়ে বলেছেন যে এখানে বিরোধীদের হচ্ছে কেউ সেফ নয় এবং কেউ বিরোধিতা করলে হচ্ছে তৃণমূল তাদের উপর আক্রমণ করবে। আসলে হচ্ছে তৃণমূলের ভোটটা কেটে দিচ্ছে সংখ্যালঘু এলাকাতে সিপিএম, সেই কারণে সিপিএম এর উপরে এই আক্রমণ হয়েছে, সিপিএম সমর্থকের বাড়িতে আক্রমণ হয়েছে, তার কারণে ওই বাচ্চাটি মারা গিয়েছে। সুকান্ত মজুমদার গ্যাজা ট্যাজা খান বলে আমি জানি না, তিনি ভালো মানুষ, শিক্ষক মানুষ, তিনি নেশা করেন বলে আমার জানা নেই। তো সুকান্ত মজুমদারের নিশ্চিত জানা উচিত ছিল গত এক বছর আগে যে ভোট হয়েছে সেই ভোটের থেকে কিন্তু বাম কংগ্রেসের ভোটটাও কিন্তু প্রায় তিন শতাংশের কাছাকাছি, কারণ বাম কংগ্রেস দু লাখ পোল্ড ভোটের মধ্যে সাঁইত্রিশ হাজার ভোট পেয়েছিল, প্রায় আর সাড়ে আঠারো শতাংশ। এবার কিন্তু সেই ভোটটা কিন্তু তাদেরও তিন শতাংশ কমে গিয়েছে। তো যা এইসব স্ট্যাটিস্টিক মাথায় রেখে উনি বলেন কিনা জানি না, নাকি বলতে হয় বলে একটা কিছু বলে দিলাম। তো এরকম হলো এখন অবস্থা। তো আজকের শুভেন্দু অধিকারী ভোটের ফল বেরোনোর পরে সবাই আশা করেছিলেন কিন্তু তিনি কিছু বক্তব্য রাখবেন, এবং সুকান্ত মজুমদার কিন্তু বলেছেন যে আমরা হিন্দু ভোটে প্রায় বাহাত্তর শতাংশ ভোট পেয়েছি, এটা উনি খুব মানে একেবারে বুক বাজিয়ে বলেছেন এবং তিনি এটা নিয়ে খুব গর্ববোধ করেছেন। কিন্তু সুকান্ত মজুমদার তখনও নিশ্চিত জেনে গিয়েছিলেন যে লোকসভার ভোটটা তারা ধরে রাখতে পারেনি, তিন শতাংশ ভোট কমে গিয়েছে। তো সুকান্ত মজুমদার জানি না, আমি আগেও বলেছিলাম যে লোকসভা কিন্তু কিন্তু লোকসভাতে বিজেপি ভোট পায় ভালো, এখানে তখন নরেন্দ্র মোদীর ভোট থাকে, কেন্দ্রে কি সরকার গঠন করবে, একদলীয় সরকার হবে কিনা, শক্তিশালী সরকার হবে না, লোক অনেক কিছু বিচার করে এবং মোদীকে সামনে রেখেই ভোটটা কিন্তু প্রতিটা ভোটেই দেখা যাচ্ছে উনিশ সালে বলুন বা চব্বিশ সালে বলুন যে লোকসভাতে কিন্তু বিজেপি দুই আড়াই শতাংশ ভোট কিন্তু বেশি পায়।
উনিশ সালে যে ভোটটা পেয়েছিল, একুশ সালে কিন্তু বিজেপি দুই শতাংশের কাছাকাছি ভোট কমে গিয়েছিল। চব্বিশে যে ভোটটা পেয়েছে সেটা ট্রেন্ডটা কিন্তু এবার বোঝা গেল আজকের, যে লোকসভার ভোটটা কিন্তু বিজেপি ধরে রাখতে পারছে না। তা আগামী বিধানসভা ভোটে কিন্তু লোকসভার শতাংশটাই ধরে রাখতে পারবে কিনা সে নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। এখন যাই না, শুভেন্দু অধিকারী আবার হয়তো বলবেন চার নয় সাত শতাংশ, আমাদের তিন করে সরি তিন কমেছে, সাত শতাংশ ভোট বাড়ালে আমরা ক্ষমতায় এসে যাব। যাই না, আজকে উনি কোনো প্রতিক্রিয়া দেননি, আগামী দিনে কি দেবেন আমরা তার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।